والشجر يسجدان والسماء ألا تطغوا في الميزان الميزان. صدق الله العظيم.
করলেন মোহাম্মদ মাহিম, সপ্তম শ্রেণীর অধ্যায়। এবারে পবিত্র গীতা পাঠ।
ॐ तत्सत् ॐ तत्सत् ॐ तत्सत् তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
আলহান, মোহাম্মদ আব্দুল্লাহ, স্যার মারুফ, মারুফের অভিভাবক কে আছে?
জনাব আক্তার হোসেন রিপন কেস তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ও অত্র বিদ্যালয়ের। এবারে মন্ডলী, আমরা একটি বিষয় প্রকাশ করতে চাই।
তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া।
শিক্ষার্থী আছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠান এবং অত্র বিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থী যারা উপস্থিত রয়েছেন তাদেরকে ঘিরেই আজকের এই সুন্দর পরিবেশের সুন্দর আয়োজন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তোমরা দীর্ঘ একটি সময় আমাদের স্কুলে অতিবাহিত করেছ। আমি আশা রাখি এই স্কুলের সাথে তোমাদের মিত্রতার সম্পর্ক যেন সুদীর্ঘ হয়। চাই তোমরা যথেষ্ট ম্যাচুরিটি অর্জন করেছ। ইন্টারমিডিয়েট তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যে ইন্টারমিডিয়েটে তোমরা গেলে রাজনীতির পদচারণা হয়।
যারা কৃতিত্বের অবদান রেখেছেন, যারা নিজেদেরকে সম্মানিত করেছেন, যারা পিতামাতাকে সম্মানিত করেছেন, যারা আমাদের শিক্ষক দিগকে সম্মানিত করেছেন, সেই শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। যিনি আসার পরে বিদ্যালয়।
আমাদের সম্মানিত করার জন্য এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের।
প্রতি, আমার সকল শিক্ষক শিক্ষিকার প্রতি, কর্মচারী বৃন্দদের প্রতি, যাদের ছত্রছায়ায়, যাদের পরিশ্রমে আমরা এমন একটি রেজাল্ট করতে পেরেছি, তোমাদের প্রতি আমার আমন্ত্রণ থাকবে, তোমরা শিক্ষকদের পাঠদান অনুকরণ করবে এবং আমাদের চেয়েও ভালো ফলাফল করে ভবিষ্যতে এই বিদ্যালয়কে তোমরা প্রাউড ফিল করবে, সুনাম বয়ে আনবে। পরিশেষে আমি বলতে চাই, আমাদের আগামী পথ চলা যেন সুন্দর হয়, এমন সফলভাবেই আমরা যেন জীবনের সকল স্তর পার করতে পারি, সেই দোয়া আমি সকল সকলের।